আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, মাহে রমজানের বার্তা অনুষ্ঠান থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের ন্যায় ধারাবাহিকভাবে আজকে আলোচনা করব রোজার কাজাসমূহ, অর্থাৎ রোজা অবস্থায় যে সকল কাজ করলে শুধু কাজা অপরিহার্য হয়। কাজা করার পদ্ধতি হচ্ছে প্রতিটি রোজার পরিবর্তে রমজান মাসের পর কাজার নিয়তে একটি করে রোজা রাখা। রদ্দুল মুহতার তৃতীয় খণ্ড 380 পৃষ্ঠায় রয়েছে, কোনো ব্যক্তির এটা ধারণা ছিল যে সেহরির সময় শেষ হয়নি, তাই সে পানাহার করেছে কিংবা স্ত্রী সহবাস করেছে। পরবর্তীতে জানতে পারল যে তখন সেহরির সময় শেষ হয়ে গিয়েছিল। এমত অবস্থায় তার রোজা ভেঙে গেছে, ফলে এই রোজার পরিবর্তে তাকে কাযা রোজা আদায় করতে হবে। দুর্রে মুখতার তৃতীয় খণ্ড 408 পৃষ্ঠায় রয়েছে, যদি কেউ খানা খাওয়ার জন্য কঠোরভাবে বাধ্য করে, অর্থাৎ কেউ হত্যা কিংবা অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলার হুমকি দিয়ে বলল রোজা ভেঙে ফেল, যদি রোজাদার নিশ্চিতভাবে মনে করে যে সে যা বলেছে তা করেই ছাড়বে, এমত অবস্থায় তার জন্য রোজা ভাঙ্গার অনুমতি রয়েছে, কিন্তু পরবর্তীতে এই রোজার কাযা আদায় করে দিতে হবে। 375 পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, যদি কেউ ভুলবশত পানাহার করে কিংবা স্ত্রী সহবাস করে অথবা এমনভাবে কোনো নারীর প্রতি দৃষ্টিপাত করেছে যে তার বীর্যপাত হয়ে গেছে কিংবা স্বপ্নদোষ হয়েছে অথবা বমি হয়েছে, এক কথায় বলা যায় যে যে সকল কারণে রোজা ভঙ্গ হয় না অথবা যে সকল কারণে রোজা ভঙ্গ হয় না কিন্তু মাকরুহ হয়, এসব কারণে যদি রোজাদার মনে করে তার রোজা ভেঙে গেছে, ফলে সে পানাহার করে, এক্ষেত্রে তাকে পরবর্তীতে কাযা আদায় করতে হবে। রোজা অবস্থায় নাকে ওষুধ দিলে রোজা ভেঙে যায়, এর পরিবর্তে কাযা আদায় করা অপরিহার্য। পাথর, কঙ্কর, মাটি যা সাধারণত খাওয়া যায় না, তুলা, ঘাস, কাগজ ইত্যাদি এমন জিনিস যেগুলোকে মানুষ ঘৃণা করে, কোনো ব্যক্তি যদি এই সকল বস্তু খেয়ে ফেলে তাহলে তার রোজা ভেঙে যাবে, কিন্তু পরবর্তীতে শুধু কাজা করতে হবে।
বৃষ্টির পানি কিংবা শিলাবৃষ্টি অনিচ্ছা সত্ত্বে কণ্ঠনালীতে ঢুকে গেলে রোজা ভঙ্গ হয়ে যাবে, এর পরিবর্তে কাযা আদায় করতে হবে। খুব বেশি ঘাম কিংবা চোখের পানি বের হলে এবং তা গিলে ফেললে রোজা ভেঙে যাবে, এক্ষেত্রে কাযা আদায় করা ওয়াজিব হবে। যদি কোনো রোজাদার এটা ধারণা করে যে সূর্য ডুবে গেছে, তারপর সে ইফতার করে ফেলে, কিন্তু পরবর্তীতে জানতে পারলো যে এখনো সূর্য ডোবেনি, এমত অবস্থায় তার রোজা ভেঙে যাবে এবং কাজা করে নিতে হবে। যদি সূর্য অস্তমিত হওয়ার পূর্বেই সাইরেনের আওয়াজ বেজে ওঠে কিংবা মাগরিবের আজান শুরু হয়ে যায় আর আপনি ইফতার করে ফেলেন এবং পরে জানতে পারলেন যে সাইরেন বা আজান সময়ের পূর্বে শুরু হয়েছিল, এতে যদিও আপনার দোষ নাই, তবুও রোজা ভেঙে যাবে এবং আপনাকে পরবর্তীতে কাযা আদায় করতে হবে। আজকাল যেহেতু উদাসীনতার ছড়াছড়ি, সেহেতু প্রত্যেকের উচিত নিজেই নিজের রোজার হেফাজত রাখা। সুতরাং অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজেই সেহরি ও ইফতারের সঠিক সময় জেনে নিন। অজু করছিলেন, নাকে পানি দেওয়ার সময় তা মগজ পর্যন্ত উঠে গেল কিংবা কণ্ঠনালী দিয়ে নিচে নেমে গেল, এমন অবস্থায় রোজা ভেঙে যাবে এবং কাযা আদায় করে দিতে হবে। হ্যাঁ, তখন যদি আপনার রোজার কথা স্মরণ না থাকে তবে রোজা ভঙ্গ হবে না। মাহে রমজানের বার্তা অনুষ্ঠানটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।